আমি মোহাম্মদ কাউসার কাজল, চেয়ারম্যান, নারায়ণপুর ইউনিয়ন পরিষদ, উপজেলা বেলাব, জেলা নরসিংদী। আমি বিগত 2022 সনের 5ই জানুয়ারি স্বতন্ত্র প্রতীকে, চশমা মার্কা প্রতীকে 12,700 ভোট পেয়ে নির্বাচিত হই। আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকা পেয়েছিল 6,500 ভোট। তো আমি এই দেশের জন্য কাজ করব এই লক্ষ্য নিয়ে আমি ইউনিয়ন পরিষদে নির্বাচনে এসেছি আমার যোগ্যতা অনুসারে, এবং আমার এলাকার জনগণ আমাকে ভোট দিয়েছে। সেই দায়বদ্ধতা থেকে আমি প্রথমে আমার দেশকে ভালোবাসি, তারপর হলো দলের বিষয়। আমার বাংলাদেশকে গড়তে গিয়ে আমরা এই 8ই ফেব্রুয়ারি জেলা প্রশাসকের মাধ্যমে শপথ গ্রহণ করেছি। আজ পর্যন্ত শপথের একটি বাক্য আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি। আমাদের শপথের মূল বিষয়বস্তু হলো আমাদের এই দেশকে ভালোবাসা, দেশের জন্য কাজ করা এবং রাষ্ট্রবিরোধী কোনো কাজ করা যাবে না। সেই লক্ষ্যে আমরা দীর্ঘ 2.5 বছর কাজ করে যাচ্ছি। বিশেষ করে আমি দলমত নির্বিশেষে আমার ইউনিয়নের সকল মানুষকে সেবা দিয়ে যাচ্ছি এবং আমার ইউনিয়নে প্রতিদিন প্রায় 250 থেকে 300 লোক সেবা নিতে আসে। পরিচয়পত্র, প্রত্যয়নপত্র, জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ এবং ফ্যামিলি সনদ, এরকম অনেক সনদ আমাদেরকে দিতে হয়। আমাদের এই কাজগুলি এই প্রতিদিন 250 থেকে 300 লোক আমাদের ইউনিয়নে আসে। কাজেই আমি মনে করি যদি আমরা কাজ করার উদ্দেশ্য নিয়ে আসছি আজকে যে সরকার, আর আমি প্রথমে যেটা বলা দরকার ছিল আমি বলি, বিগত আন্দোলনে যে যারা শহীদ হয়েছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা অসুস্থ আছে তারা যাতে দ্রুত সুস্থতা লাভ করে আল্লাহর কাছে সে দোয়া প্রার্থনা করি। এবং বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের মাধ্যমে দেশ একটা নতুন মাত্রায় রূপ নেবে, সেই স্বপ্ন আমরা দেখি। আর এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে, দেশকে অভিশাপ মুক্ত করতে হলে, দলীয়করণ মুক্ত করতে হলে আজকে এই বিশেষ সংস্কারের দরকার। আমি মনে করি ইউনূস স্যারের নেতৃত্বে এই সংস্কার হবে। এই সংস্কারের মাধ্যমে আমাদের দেশ একটা নতুন গতি ফিরে পাবে। কেউ যে দলে ক্ষমতায় যাক, দলের অপব্যবহার করবে না, এটাই যেন হয় এই সংস্কারের মূল লক্ষ্য। কাজে সেটাকে আজকে এই দেশকে সংস্কার করতে হলে বা সব কিছু করতে দেশের স্বাভাবিক পরিবেশ বিরাজমান রাখতে হবে। আর দেশের স্বাভাবিক পরিবেশ বিরাজমান রাখতে হলে আমাদের ইউনিয়ন পরিষদের ভূমিকা অত্যন্ত, কারণ স্থানীয় সরকারের সবচেয়ে বড়।